ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে সারাদিন কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো। চলো আজকে সারাদিন যা যা করবো সব তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই। বাসন কোসন ধুয়ে নিয়েছি, সমস্ত গ্যাস ট্যাস মুছে নিয়েছি। মেয়ে এখন ফোন দেখছে, ওই ঘরে কার্টুন দেখছে। তো আমি ভাবছি এখন একটু শুয়ে শুয়ে একটু মোবাইল দেখবো, তারপরে উঠবো, সন্ধ্যা দেবো, তারপরে কফি খাবো, তারপরে আবার আসবো তোমাদের সামনে। ফোন দাও, বৃষ্টি এসছে বাইরে, চার্জে দিয়ে দেবো? হুম। খেয়েছি ডাল আর পুঁই শাক, তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করা হলো না। বাইরে বৃষ্টি এসে গেছে অলরেডি। তো ঘর দুয়ার সব অন্ধকার, ওই ঘরের লাইট জ্বলছে। আমরা এখন চলো একটু শুয়ে শুয়ে মোবাইল দেখি, তারপরে সন্ধ্যাবেলা আবার আসছি। লাগছে দেখো আমরা সব।
টাটা।
আমার মেয়ে এখন ওষুধ খাচ্ছে, কাশির ওষুধ। কি ওষুধ খায় বলো তো? ওই যে হোমিওপ্যাথি ওষুধ খায় ও। ওই যে ওই দানা দানা ওষুধগুলো হয় না হোমিওপ্যাথি, ওইগুলো খায়। তবে লিকুইডও আছে। তোমার লিকুইড ওষুধগুলো হচ্ছে ওই উষ্ণ গরম জলে খেতে হয় গুলে। এই দেখো মেয়ে।
ওই চলে যাচ্ছে ওষুধটা ওষুধের জায়গায় রাখতে। কত লক্ষ্মী মেয়ে দেখেছো? বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি পড়ছে খুব, দেখতে পাচ্ছ কি? বোঝা যাচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে খুব। আজকে একটু রোদ দিয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল বিকেলের দিকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। এই দেখো এটা কফি। দৌড়ে বেড়াচ্ছে আমার মেয়ে সারা ঘরে। তো ফ্রেন্ডস গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।